আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব সাবুদানার পোলাও। এই সাবুদানার পোলাওটা কিন্তু তোমরা একাদশীতে কিংবা যে কোনো উপোসের দিনেই খেতে পারবে। এটা সম্পূর্ণ নিরামিষ। তার জন্য প্রথমেই আমার লাগবে এক বাটি মতো সাবু। সাবু নিয়ে নিয়েছি, তোমরা তোমাদের পছন্দ মতো সাবু নেবে। এবার এই সাবুদানাটাকে দু থেকে তিনবার ভালো করে ধুয়ে নেব। সাবুদানার পোলাও বানানোর জন্য কিন্তু জলটা পারফেক্টভাবে দিতে হবে, না হলে ঝরঝরে সাবুদানার পোলাওটা তৈরি হবে না। আমার দু থেকে তিনবার ভালোভাবে সাবুটা ধোয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব আমি জল। জল দেব সামান্য একটু। সাবুদানাটা কিন্তু উপর থেকেই থাকবে আর জলটা থাকবে নিচে। হাত দিলেই বুঝতে পারবে, একটু ভেজা ভেজা ভাব থাকলেই যথেষ্ট। দু ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম সাবুদানাগুলো। এবার ফিরে এসে তোমাদেরকে দেখাচ্ছি কতটা সুন্দরভাবে কিন্তু ঝরঝরে হয়ে গেছে। জলটা চুষে নিয়েছে আর সাবুদানাগুলো রয়েছে একদম ঝরঝরে। এবার এটাকে আমি সাইডে রেখে দেব। আর একটা কড়াই বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি তেল। এখানে আমি সর্ষের তেল ব্যবহার করেছি। তোমরা একাদশী কিংবা নিরামিষ খেতে গেলে কিন্তু সাদা তেলটা ব্যবহার করবে। তারপর এখানে দিয়ে দিচ্ছি আমি এক চামচ মতো ঘি। ঘিটা দিলে খুব সুন্দর একটা গন্ধ বেরোবে, তার জন্য আমি এখানে ঘিটা দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কুচি করে রাখা আলু। একদম ছোট ছোট করে কেটে নিয়েছি আলুগুলো। আর যদি নতুন আলু হয় তাহলে সামান্য একটু বড় করেও কাটতে পারো। আলুগুলো হালকা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বিনস। বিনসটাও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। তারপর দিয়ে দিচ্ছি গাজর কুচি। আমি এক একটা করে সবজি দিয়ে কিছুটা সেদ্ধ করে নিচ্ছি, তাতে কি হবে, সবগুলো সবজি কিন্তু ভালোভাবে সেদ্ধ হবে। তারপর এখানে স্বাদের জন্য দিয়ে দিচ্ছি একটুখানি লবণ। লবণটা দেয়া হয়ে গেলে দিয়ে দেবো এর মধ্যে ক্যাপসিকাম। ক্যাপসিকামটা দেওয়ার পরে কিছুক্ষণ এটাকে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নেওয়ার পরে দিয়ে দেব মটর। আমি পরপর করে সবজি দিয়েছি, তোমরা যদি একবারে সবজিটা দাও তাহলে কি হবে, একটা সেদ্ধ হবে কম, একটা বেশি। আর একটা একটা পর্যায় করে যদি সবজি দেওয়া হয় তাহলে কিন্তু সবজিটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আমি এখানে কিছু সবজি ব্যবহার করেছি, তোমরা তোমাদের পছন্দ মতো সবজি ব্যবহার করতে পারো।
এবার এটাকে আমি কিছুক্ষণ ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আর যখন ভাজা করবে তখন কিন্তু এটা একটু গ্যাসটা কমিয়ে রাখবে। তারপর ঝরঝরে করে রাখা যে সাবুদানা ছিল সেই সাবুদানাগুলো দিয়ে দিয়েছি। আচ্ছা, তোমাদেরকে একটা কথা বলে রাখি, যদি দেখো সাবুদানাটা ভেজানোর পরে বেশি ভিজে গেছে তাহলে কিন্তু ওর মধ্যে কিছুটা শুকনো সাবুদানা দিতে পারো। এতে কি হবে, ভেজা সাবুদানা থেকে কিন্তু শুকনো সাবুদানা রসটা কিছুটা চুষে নেবে, আর এর ফলে কিন্তু সাবুদানাগুলো একদম ঝরঝরে হয়ে যাবে। তারপর এখানে আমি দিয়ে দিয়েছি তিনটে কাঁচা লঙ্কা আর দিয়েছি কাজু কিশমিশ। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি চিনি। চিনিটা কিন্তু সবার লাস্টেই দেবে। চিনিটা থেকে সামান্য একটু রস বের হবে। এবার এটাকে কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি হালকা এক চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দেওয়ার পরেই কিন্তু সাথে সাথে নামিয়ে দিতে হবে। এটাকে আমি এক মিনিট ধরে নাড়াচাড়া করে নিয়েছি, তারপর সুন্দরভাবে কিন্তু নামিয়ে দিচ্ছি। আশা করছি ভিডিওটা সবার খুব ভালো লাগবে। আর সাবুদানার পোলাও কে কে করে খেলে প্লিজ একটু কমেন্ট করে জানিও। আশা করছি কম বেশি সবারই খুব ভালো লাগবে। আর এরকম ঝরঝরে যদি পোলাওটা হয়, কেউ আশা করি মুখের উপর বলতে পারবে না যে খারাপ লেগেছে। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।